নমস্কার বন্ধুরা, শিপ্রা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো, আশা করছি সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও ভালোই আছি। তো এই যে সকালের রান্না বান্না হয়ে গেছে, আর দেখো না আমাদের ঘর দুয়ারগুলো কি অবস্থা হয়ে আছে, ভেঙে চুরে একাকার হয়ে আছে। তো এগুলো যে কবে ঠিক হবে, কবে যে সমস্ত কিছু কমপ্লিট হবে, তো একদমই ভালো লাগে না। কিন্তু দেখো এই যে এদিকে ঘরটা কিন্তু একদমই ভেঙে দিয়েছে, আর এদিকে এখন কলতলা কিন্তু অনেকটাই দূরে হয়ে গেছে। আর এখন কাজকর্ম করতে অনেকটাই মানে দিনের বেলা যেরকম সেরকম রাতে কিন্তু অনেকটাই ভয় লাগবে, কারণ এইখানটা একটা ঘর ছিল, তো একটা সাহস ছিল, তো এইখানটা জায়গাটা তো ঘর ভেঙে এখন ফাঁকা হয়ে গেল। তো এদিকে যে আমি সকালে রান্না বান্নার পরেই খাওয়া দাওয়া হয়ে গেছে, তো হাঁড়ি কড়াই এখন মাজতে চলে গেলাম। তো এই যে দেখো হাঁড়িটা কত বড় একটা হাঁড়ি, এটা মাজতে চলে এসেছি। তো এটা দিয়ে কালকে দুপুরে রান্না হয়েছিল, তো সকালে আর হাঁড়িটি ধুয়ে ধুইনি, তো এটাই এটার মধ্যেই আবার মানে ভেতরটা ধুয়ে রান্না করেছিলাম সকালে। তো এখন এই যে কালিটা মেজে নিচ্ছি। আর প্রতিটা হাঁড়ি আমাদের এভাবে মেজে ঘষে রাখতে হয় কিন্তু প্রতিদিন। আর এই হাঁড়িটা কিন্তু অনেকটাই বড়, ভিডিওতে হয়তো ছোট আসছে, কিন্তু এই হাঁড়িটাতে সাড়ে তিন কেজি চালের কিন্তু ভাত কিন্তু এঁটে যায়। আর এখন বাড়িতে যেহেতু লোক বেশি, তো এই যে বড় হাঁড়িতে দুপুরে রান্না হচ্ছে, তো হাঁড়িটা মেজে আমি এখন নিয়ে গেলাম। আর ননদ খাওয়া দাওয়া করে ও কিন্তু বাসন নিয়ে বেরিয়ে গেল। আর এই ভাঙাচোরা ঘর বাড়ি দেখো আর একদম ভালো লাগছে না কিন্তু। আর এদিকে আকাশের অবস্থাও ভালো না, প্রতিদিন একটু আধটু করে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির সময় এরকম ঘর বাড়ি ভাঙাচোরা থাকলে কিন্তু মানে অনেকটাই অসুবিধা হয়ে যায় কিন্তু। আর আমাদের গ্রামের বাড়ি বুঝতেই পারো, ছড়ানো ছেটানো এদিকে সেদিকে জিনিসপত্র, ধান চাল সব কিছু মানে রাখতে হয়। এই ঘরটাতে তো আগে ছিল ধান চাল সমস্ত কিছু, তো এখন তো এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, খুবই কিন্তু অসুবিধে হচ্ছে। তো এই যে সকালের তো এক পর্ব রান্না বান্না খাওয়া দাওয়া হলো, তো এখন আবার দুপুরের বাকি আছে। আর এদিকে আকাশটাও কিন্তু বেশ মেঘলা মেঘলা করেছে, দেখো চারপাশটা কীরকম লাগছে, ঠান্ডা ঠান্ডা কিন্তু ওয়েদারটা। তো অনেক দিন থেকে আকাশটা এরকমই করছে। তো আমার হাঁড়িটা মাজা হয়ে গেছে, তো এখন হাঁড়িটা নিয়ে চলে যাব। তারপর কিন্তু বন্ধু এটা হচ্ছে বিকেলবেলা, তো বিকেলবেলা মেয়েকে টিউশনি দিতে গিয়েছিলাম। তো আসার পথে ভাবলাম তোমাদের সাথে একটু এই সিনগুলো একটু শেয়ার করি, দেখো কতটা সুন্দর লাগছে। তো মাঠের মাঝখান দিয়ে আসছিলাম, আর ওইদিকে ধান, আর আকাশে এই যে দেখো মেঘগুলো, মনে হচ্ছে আকাশটা এখনই মনে হচ্ছে মেঘগুলো ভেঙে পড়বে এরকমটা লাগছে দেখে, ভীষণ কিন্তু ভালো লাগছিল। তো ওই যে তোমাদের সাথে শেয়ার না করে কিন্তু থাকতেই পারলাম না। আর এই যে ধানগুলো চলে এসেছে, তো এই যে বর্ষার দিনের ধান, এগুলোকে তো বোরো ধানই বলে বর্ষার দিনে।
আর এই বর্ষার দিনে ধান বানিয়ে নেওয়া না অনেকটাই কষ্টকর কিন্তু। তো এই যে আমাদের ওই সাইডটাতে দোলাটাতে তো ভুট্টাই ভর্তি, আর এইদিকে ভুট্টাও আছে আবার ধানও আছে কিন্তু। তো এই যে দেখো আমাদের বাড়ি যেতে কিন্তু এরকম দুটো মানে দুইটো একটা দোলা পেরিয়ে রাস্তা, এই দোলাটা পেরোলে কিন্তু আবার চা বাগান আছে, তো আরেকটা দোলা কিন্তু এরকম পেরোতে হয়। তো দুইটা দোলা পেরিয়ে তারপরে কিন্তু আমাদের বাড়ি। তো আমি এই দিকে যে শর্টকাট রাস্তাটা এটা দিয়েই কিন্তু বাড়ি যাচ্ছি। মেয়েকে কিন্তু টিউশনে দিয়ে এসেছি, তো যে হেঁটেই গিয়ে দিয়ে এসেছি। আর অনেকটাই দূর, তোমরা তো জানোই তিন কিলোমিটার রাস্তা, সেই বাজারে গিয়ে টিউশনি দিয়ে আসলাম স্কুলে, যেখানটায় স্কুলে যাই ওখানটায়। আর আমি এদিকে বাড়ির সামনে চলে এসেছি। তো এই যে দেখো বাগানের মাঝখান দিয়ে এখন এই যে বাড়ি যাব কিন্তু। আর আমাদের বাড়িটা ওই যে দেখতেই পাচ্ছ, দেখাও কিন্তু যাচ্ছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা।
যাও।
তো পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করলাম।
হাই গাইস, আপনারা সবাই তো দেখতে পাচ্ছেন আমার মাম্মি এখন হচ্ছে গ্যাস বুকিং করতে যাবে, আর আমি আমার মাও যাবে, আমিও যাবি যাব।
তো আমার স্নান ধান হয়ে গেছে, কাজকর্ম যা ছিল সেগুলো হয়েছে। তো একটা জায়গায় যাবো, এর জন্য আমি কিন্তু স্নানটা সেরে নিয়ে শাড়িটাও কিন্তু পরে নিয়েছি। আর আমার এদিকে চুটকি ভাগ্নিটা এসেছে, চুটকি ভাগ্নিটা কিন্তু এদিকে ভিডিও করে দিচ্ছিল, আর তোমাদের সাথে কিন্তু ও মানে ভিডিও করছিল, আর যা যা বলতে হয় সমস্তই কিন্তু ও বলছিল।
তো আপনারা সবাই দেখতেই তো পাচ্ছেন। আর আমরা দুজনে যাব, তাই মামি এত সাজছে আর আমিও সেজেছি।
তোমাদের একটু শোনাবো আমি ওর ভয়েসটা, দাঁড়াও।
আপনারা সবাই ভালো ভালোই তো দেখতে পাচ্ছেন। আর আমার দিদি এখন স্কুল গিয়েছে, তাই হচ্ছে আমরা এখন যাব, দিদি এসে দেখবে। হুম। আর হচ্ছে দিদির বাড়ির ওইটা ওই দেখো হচ্ছে। আর এখন আমি অনেকদিন আগেই আমি এসে
তো তোমরা তো শুনতে পেলে পাকা বুড়ির কথা, একদম পটপট করে কিন্তু পরপর সুন্দর বলে যাচ্ছিল কিন্তু।
হ্যাঁ
তো এদিকে রেডি হয়ে গেছি, তো যাব হচ্ছে গ্যাসের অফিসে যাব গ্যাসটা ভরার জন্য।
কোনে
তো দাদাও মাঝে মাঝে ভরে আনে, তো আমাদের তো ওই যে গ্যাসে তো রান্না হয়ই না।
হাই গাইস, আপনারা সবাই তো দেখতেই পাচ্ছেন আমার মামি এখন সব কিছু করে এখন এখন আছে।
আর এখানটায়ও পাকা বুড়ি কথা বলছিল কিন্তু।
আর ওই দেখুন তারপরে সব তো দেখতেই পাচ্ছেন আপনারা। আর ওই রকম ওই দেখুন,
তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব বলো, দেখাও।
তাহলে আমার আমাদের চ্যানেলটাকে লাইক করে দিবেন,
হুম, আর সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে দিবেন।
হুম, তাহলে টাটা দাও, এখন রাখি বলো।
এখন টাটা।
তোমার নাম বলে দাও বন্ধুদের।
আমার নাম পারমিতা ঘোষ।
পারমিতা কি কোন ক্লাসে পড়ো বলো,
আমি পিপি ওয়ানে পড়ি। আমার স্কুল নেতাজি গার্লস।
জোরে বলো।
আমার স্কুল নেতাজি গার্লস হচ্ছে।
হ্যাঁ,
আমার আমি দুই তলায় পড়ি। আমার অনেকগুলা বন্ধু,
হুম, আমি তোমার কি হই এটা বলে দাও।
আমার মামি।
হুম, তাহলে এখন রাখি, বন্ধুদের বলো।
এখন আমরা রাখি বন্ধুরা।
হাই গাইস, হাই গাইস, এখন বলতে হবে না।
বড় স্কুল কিন্তু প্রাইভেট নাকি স্কুল?
এই ঘাসটা কি সুন্দর রে, কি কি কৃষ্ণচূড়া, কি কালার, অন্য রাধাচূড়া। এই নে মানে টিউশনি করে। এই ছাগল শুয়ে আছে একটা গেটের সামনে রে। ও ভিতরে অনেকই আছে রে। তো বন্ধুরা আমরা এসেছিলাম গ্যাস বুকিং করতে। তো গ্যাস গোডাউনের সঙ্গেই হচ্ছে আমার ননদের স্কুল, তার মানে আমার মেয়েও পড়বে এই স্কুলে আর কয়েকদিন পরে। তো আমার ননদ আসলো পনেরো বছর পরে, বললো যে স্কুলটাকে তাহলে দেখে যাই, এখনো তো গ্যাসের গোডাউন খুলেনি। তো এই যে স্কুলটা কিন্তু খুব সুন্দর, অনেকটাই বড় কিন্তু দেখো স্কুলটা। আমিও প্রথমবার আসলাম।
ওই যে কৃষ্ণচূড়া, এটা রাধাচূড়া।
তো এই যে দেখো কৃষ্ণচূড়া গাছ, আর মাঠটা দেখো কত বড়। স্কুলটা খুবই সুন্দর কিন্তু মাঠটা অনেক বড়, আর অনেক কৃষ্ণচূড়া গাছ, রাধাচূড়া গাছ। ওই যে ওটা হচ্ছে রাধাচূড়া গাছ, আর এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। দেখো কতটা সুন্দর লাগছে। ক্যান্টিন নাই না?
এখন ভিতরে হচ্ছে কিনা জানি না, কিন্তু সব ঘর পুরানো ঘর।
ওই যে ওগুলো পুরানা ঘর তো না, নতুন হয় নাই কিছুই,
এই যেগুলো সব পুরানো, শুধু বিল্ডিং যে দুইতলা হয়েছে উপরে সব।
মানে উপরে হয়েছে আর কি।
এই পাশের উপরটা ছিল, এই পাশে ছিল না, এই পাশে উপর হয়েছে পনেরো বছরে। আর এই যে এই ঘরটা খালি নতুন হয়েছে, এই যে এই ছাদ পিটানো ঘরটা, আর ওই যে টিন লাগাইতেছে, আর ওই যে লোহার পাইপ লাগাইছে, ওই ঘরটা নতুন হইতেছে, আর কোনো কিছুই নতুন হয়।
এদের লাইব্রেরি মনে হয় বানাবে কোনো।
সেই আর আর স্কুলে যে এটা।
কত সুন্দর ঘাস হয়ে আছে, আর অনেক ছাগল কিন্তু আছে, আর আমাদের পাকা বুড়িও আছে। এ কি মজা না? ওই দেখ ওই গেল গা পারো। আর দেখো খোলা মাঠ পেয়ে আমার ভাগ্নি দেখো কোথায় চলে গেছে।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.